Happy new year! পাপাকে বলে দাও হ্যাপি নিউ ইয়ার।
দাদুকে বলতে হবে।
মামা বলো happy new year.
কেন?
Good morning friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এবছরটা যেন সবার সবার ভীষণ ভীষণ ভালো কাটুক। আর 31st সবাই কী কী করলে অবশ্যই কমেন্ট করে জানিও। এবছর আমাদের মানে অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, বাট আমরা কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। বাড়িতে থেকেই হ্যাপি নিউ ইয়ার করেছি। আর যাই হোক, আমাদেরও নিউ ইয়ারটা ভীষণ ভালো কেটেছে, মানে 31stটা। তার সাথে এই বছরের প্রথম মানে আজকের 1 জানুয়ারিতে উঠেই সকালে আগে সবার আগে ঠাকুর প্রণাম করেছি, যেটা দরকার সবার আগে, যেটা যাকে দেখে দিনটা সবার আগে আমাদের স্টার্ট হয়, যাকে নিয়ে এই সারা বছরটা কাটবো, তো তাকেই সবার আগে প্রণাম করেছি, করে দিনটাকে স্টার্ট করলাম। তো যাই হোক, 1 জানুয়ারি যেন সবার খুব খুব ভালো কাটুক আজকে, আর এই বছরটাও যেন সবার খুব খুব ভালো কাটুক। আরেকটা কথাই, আমার ১ বছর হলো মানে ইউটিউব চ্যানেলের, আজকেই আমি 31st থেকে আমি ব্লগিং করতাম, আর 1 জানুয়ারি আমি ব্লগ আপডেট মানে আপলোডিং করিয়েছিলাম প্রথম। তো আমার ১ বছর কমপ্লিটও হলো আজকে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় কিছুটা এগিয়েছি। তোমরা যদি আরও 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 ভালোবাসা আর আরও আমাকে সাপোর্ট করো, তাহলে হয়তো আমি আরও এগোতেও পারবো। তোমরা প্লিজ আমাকে অনেক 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 সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে আমি হয়তো আমিও একটা ভালো জায়গায় দাঁড়াতে পারবো, আর আমিও ভালো করে তোমাদের সাথে মানে আরও আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো তোমাদের কাছে। তো যাই হোক, আজকে হলো 1 জানুয়ারি, তো আমাদের বাড়িতে আজকে একটা গেস্ট আসবে। তো মানে এত হাতটা এদিক ওদিক করছি না, তো গেস্ট আসবে। তো আজকে বাড়িতে অনেক আয়োজন, মানে খাবারের প্রচুর আয়োজন হবে, মানে প্রচুর মেনু, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন কি করব, সবার আগে দিনটাকে স্টার্ট করি। হয়ে নিলাম, তোমাদেরকে যেমনটাই বললাম আমাদের বাড়িতে একটু গেস্ট আসছে, তো তাই জন্য একটু হালকা ফুলকা করে একটু হালকা একটু পাউডার একটু লিপস্টিক ইউজ করে নিলাম। তো চলো কি কি রান্না হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। মাম হ্যাপি নিউ ইয়ার বলো সকলকে।
Happy new year.
হ্যাঁ, হচ্ছে মাটন। এটা কি হচ্ছে গো?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ সর্ষে দিয়ে, ফুলকপি রোস্ট, মটর ডাল, পোস্তর বড়া, অনেক আইটেম। তোমাদের সাথে শেয়ারই করলাম আজকে কি কি মেনু হয়েছে, তারপর খেতে বসবো তখনও তোমাদের সাথে দেখাবো। এখনও যারা আসার কথা তারা এখনও আসেনি, এখন বাজে 2টো। তো আজকে এলাই রান্না বান্না হচ্ছে, এখন এলাই, তো এখনও রান্না বান্না চলছে। আর এখন কয়েকটা কাজ ছিল, তারপর সেই কাজগুলো মিটিয়ে নিলাম। মানে আমার হচ্ছে ছেলের বার্থডে আছে, তো ছেলের বার্থডের জন্য অনেক কিছু প্রিপারেশন করব, অনেক কিছু প্ল্যানিং আছে, অনেক কিছু ভাবনা আছে, সেগুলোকে করছিলাম। মানে অনেক কিছু ভেবে রেখেছি, সেগুলোকে অলমোস্ট ডান করে দিয়েছি, কয়েকটা বাকি আছে, তো সেইগুলো সারছিলাম। মানে অ্যামাজনে কয়েকটা জিনিস অর্ডার করার ছিল, সেগুলোকে অর্ডার করে দিয়েছি। এই মাত্র বসে ওই জন্য আগে সর্ট আউট করে নিলাম, কেন টাইমও নেই আর বেশি দিন। 12 জানুয়ারি হতে আজকে তো 1 তারিখও হয়েই গেল, দেখতে দেখতে চলে আসবে, আর 2 উইকস বাকি। তো কয়েকটা জিনিস অর্ডার করা ছিল, সেগুলো অর্ডার করে দিয়েছি, কয়েকটা অর্ডার করেও ছিলাম, সেগুলোও এসে গেছে। তো রিটার্ন গিফটের জন্য অনেক কিছু প্ল্যানিং আছে, অনেক কিছু আছে, সেগুলোকে ডান করছি। আর ডেকোরেশন ফেকোরেশন সব কিছু অনেক করেছি, অনেক মাথায় ভেবেছি, তোমাদের সাথে আস্তে আস্তে। এখন লাঞ্চটাও হয়ে গেছে, আর এখন বাজে 4টে। আর তোমাদেরকে অল্প অল্প করে দেখালাম, because আমরা এত গল্প করছিলাম, গল্প করতে করতে ভুলেই গেছি যে ব্লগটা করব। আর অল্প অল্প করে ওই জন্য করেছি ব্লগ, লাঞ্চটাও করে ফেলেছি। আর এখন একটু ওপরে নিয়ে এসেছি ছেলেকে শোয়াবো বলে। আর 4টে বাজে, এখন যদি না শোয় আবার একটু টায়ার্ড হয়ে যাবে, আবার সন্ধ্যেবেলা ঘ্যান ঘ্যান করবে না হলে। আর তোমাদেরকে বলছিলাম যেরকম যে আমি অ্যামাজনে অনেক কিছু অর্ডার করেছি, তো সেগুলো একটু একটু করে শেয়ার করব। কিছু চকলেট প্যাকেট মানে অর্ডার করেছি, কিছু লাইটস অর্ডার করেছি, কিছু বুকস অর্ডার করেছি, অনেক কিছু অনেক কিছু অর্ডার করেছি টুকটাক টুকটাক করে। আর একটু অফলাইন গিয়েও কিনবো, অনেক কিছু অফলাইন গিয়েও কেনার আছে। তো চলো এখন এই ছোটোখাটো যেগুলো তোমাদের মানে অ্যামাজনে অর্ডার করলাম সেগুলোই তোমাদেরকে বললাম, তো এলে অবশ্যই দেখাবো। তো চলো এখন ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই ঘুম থেকে একটু উঠে পড়লাম, উঠে এখন ওনারা আছেন, তো চলো এখন একটু গিয়ে গল্প টল্প করে আসি। ছেলেকে পাঠিয়ে দিয়েছি, একটু ঘর দোর পরিষ্কার করে নিলাম, দেন চলো যাই নিচে যাই। আমাদের ডিনার হয়ে গেছে, আর এখন বাজে রাত্রি 11:30, অনেকটা দেরি হয়ে গেছে ডিনারে আজকে, because ওনারাই গেল 8:45টার সময়। তারপরে একটুখানি 5 মিনিট জন্য সবাই রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে ডিনার করে ফেললাম। করেই তারপরে জাস্ট যেরকম ছোটোখাটো সব কাজ ছিল সব কাজ ফাজ সেরে এই জাস্ট এখন ওপরে এলাম। ওপরে এসে আবার শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা একদম একদম হালকা, মানে একদম ছোট করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। এরপর তো ধামাকা ধামাকা ব্লগ আসবেই, কেন এখন বার্থডে স্পেশাল ব্লগ আসবে প্রচুর প্রচুর। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share ভুলে করে যেও, অবশ্যই পুরো ভিডিওটা অবশ্যই দেখে যেও। আর যারা যারা নতুন মানে আমার আছো ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে like and subscribe and comment and share করে দিয়ে যেও। চলো bye bye, take care, good night. কালকে আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে, কালকে আবার আসবো ভালো ব্লগ নিয়ে। টাটা।